ঘুরছি ভাই বহু দেশ ঘুরছি তুমি চায়নায় কোথায় ছিলা আমি চায়নার সান্দাইতে ছিলাম সান্দাই হ্যাঁ সাংগাই গেছো কি করতে ভাই আমি চায়নার সান্দাইতে গেছিলাম একটা বিজনেসের কাজে চায়নায় যে আমার বস ছিল যার সাথে আমি বিজনেস করতাম সে খুবই অসুস্থ ছিল হসপিটালে ভর্তি ছিল আমি যখন বসের দেহার লিগে হসপিটালে গেলাম বসে আমার একটা কথা বারবার বুঝানোর চেষ্টা করছে কিন্তু আমি বুঝি নাই আর ওই কথাটা শেষ না করে বসে ওপারে টপকে গেল ভাই আমি এমন একজন লোক খুঁজতাছি যে চাইনিজ ভাষা বুঝে এই চাইনিজ ভাষাটা ডিকোট করতে পারলে মনে হয় আমার কপালটা খুলবো বসে মনে হয় আমার লোক কিছু রাইখে গেছে রে আমি চাইনিজ ভাষা বুঝি তো কি কইছে আমার এখন আদি আপনি চাইনিজ বুঝেন আগে কবেন না

বলে ভাই এখন কি করব আমি আমার এই বয়েস শোনা তো শোনাই এই বয়েস আর কেউ যাতে না হনে জলদি তোর ওই মোবাইলতে ডিলিট কর তাহলে এখনই ডিলিট করে দি ডিলেট ভাই জীবনে ব্যবসা বাণিজ্য অনেক করছি অনেক টাকা পয়সাও কামাইছি ভাই বাংলাদেশে বাড়ি গাড়ি সব আছে ভাই সব করছি কিন্তু ভাই ইদারিং হাঁটা চলা করতে ধরলে আমার না কেমন জানি একটু ডর ডর করে তো ভাই আমি চিন্তা ভাবনা করতেছি একটা বড়ি গেট রেখে দিন বুঝছেন ভাই তেমন কিছু না বড়ি বলতে একটা লোক আমার পাশে সব সময় থাকবো আমার লগে চলাফেরা করব। হ্যাঁ লগে লগে থাকলে একটু সাহসটা আর কি পাইলাম একটা মানুষ লগে থাকলে একটু সাহস অনুভব হয় না ওইটাই আর কি তো ভাই আপনার তো আল্লাহ দিলে শরীর স্বাস্থ্য মাস আছে দেখতে শুনতে ভালোই আপনার দেখলে মানুষ ভয়ও পাইবো তো ভাই মনে যদি কিছু না করেন আমার লগে আপনি থাকেন ঘুরলেন ফিরলেন ব্যবসা বাণিজ্য করলেন একটা সময় আপনার ব্যবসা বাণিজ্য বুঝে দিলাম বুঝেন নাই তো ভাই আপনার যদি সমস্যা না থাকে আপনি আমার লোক থাকেন হ্যাঁ সমস্যা নাই আমি এমনিতেও তো ফ্রি আছি ভাই তো ড্রাইভিং পারেন না পারি ও ভাই তাহলে চলেন ওই গাড়ি মোট করামু একটা লোকের লগে ফোনে কথা হইছে যাইয়া এসপোর্টে যাইয়া গাড়ি ডারে মোট টট করাই চলেন চলো তাহলে ভাই গাড়িটা আপনি ড্রাইভ দেন হ্যাঁ ড্রাইভিং তো আচ্ছা করলে তাহ ব্রো তোমার লগে একটা ছেল ভিল দাঁড়াও নতুন ড্রাইভার প্লাস বডিগার্ড ভাইব্রাদামালাইকুম ভালো আছেন ভাই জি ভালো আরে এই জায়গায় আমি হলো মহাজন আমার তো পাত্তাই দিতেছে না আমার বুঝবো কে মহাজন তারপরে দেই পাত্তা না দেয় কেমনে ভাই তাহলে তো আপনার সাথে কথা হয়েছিল না গাইডে মট করাবেন ভাই আপনি আমাদের গেজ আসছেন ভাই আমি খুবই খুশি হয়েছি ভাই এইটা আমাদের জন্য একটা সৌভাগ্যের ব্যাপার ভাই কি রে ভাই ওই তো সত্যি সত্যি ভাই বেল হইছে ওই মহাজন আমি কি এই জায়গায় সললুম এই তুমি এবারে দাঁড়ায়ছো তুমি দেখো না সারে গামায় গেছে সাই টিশু লাগবে হ্যাঁ এটা বুঝো না যাও টিশু নিয়ে আসো চেয়ার নিয়ে আসো সারে লাগে কফি ঠান্ডা কি লাগবে তাতে নিয়ে আসো ফাজিল লোকজন

ঐ পুরো আমার সবান ছারা ধুইয়া দিলো हैन মালিকটাকে ডেড়ে তোর বুঝাউ উচিত ছিল ভাই আরে ভাই ফোনে কথা কইছি ওর আমি আমি কইছি যে মোট করমু আপনার মোড়া গড়া ভাবছে আপনিই মালিক ভাই মানিজ جون এরকমই ভাই যে ডেদে মোড়া গড়া হেডে মনে করে যায় বাপের হালা আপনি টু মোড়া গড়া আছেন না বুঝছে যে আপনিই মালিক আমার পুরা দিলো ভাই ইজ্জত তার রইল ওই জায়গায় শুনো ইমরান এইভাবে ছাতা করলে কাজ হবে না তোমার কি করতে হইব জানো এই যে এরকম গাড়ি ঘোরা লইয়া জানা না দৌড়াইলে হইব না তোমার যে খোমাড়া মানুষ চিনে না দাম দেয় না তোমার ফার্স্টে যে কাজটা করতে হইব তোমার যে ক্ষমাড়া আছে এই খোমাড়া আগে মানুষের পরিচিত করাই দেবো এই খোমাড়া যখন মানুষ চিনা লাইব তখন তুমি সব জায়গায় দাম পাইবা বুঝো নাই তুমি যে একা বিশাল একটা গাড়ি রয়ে বারো তুমি তো পিচ্ছি মুরগির লাইন এক কোনার বয়ে ধাও তোমার দেয় না তুমি একটা ভালো দেখা হুন্ডা লও হুন্ডা লইয়া জন্মনগর এলাকার মধ্যে দু চারটা চক্কর মকর মার বা থ্রোটল বাড়ি দিবা দেখবা যে মানছে দেখলে ক্ষমাড়া মনে রাখবো হ্যাঁ ভাই হেডেই করতে হবে কিন্তু এই মুহূর্তে হুন্ডা কিন্তু এলো তো অনেকগুলা টাকার প্রয়োজন টাকা তো সব ব্যাংকে আটকায় গেছে তুমি করো তোমার বাইরে ফোন দাও তোমার বাইনা একটা চোদ্দ বছর ধরা বিদেশ করে আর ফোন দিয়া কও যে টাকা পাড়া এটাই করতে বাইরে ফোন দি ভাইয়া আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম ভাইয়া ওই যে আমার কিছু টাকা লাগবে বুঝছো তুমি এক কাজ করো আমার দশ লাখ টাকা পাড়ায় দাও টাকা পাড়ামো এই মুহূর্তে কেন টাকা পাড়ামো আমি তো কাজে আছি আমি পরে ফ্রি রইয়া ব্যাংকে যেয়ে পাড়ামো মানে

তুমি যেহেতু প্রথমবার ট্যাপ ট্যাপ সেন্ট দিয়ে বাংলাদেশে টাকা পাঠাইবা তাইলে এই প্রোমো কোডটা ইউজ করবা আই এম আর তাইলে দেখা গেছে যে 10 ডলার বা 25 দিরহাম পর্যন্ত বোনাস পাইবা ঠিক আছে তাহলে আমি দিতাছি ঠিক আছে ভাই তাহলে তুমি ইনস্ট্যান্ট টাকাটা পাঠাই দাও আমি ইনস্ট্যান্ট টাকাটা কাজে লাগাই দি ভাই লোক কত হয়ে গেছে গা চলেন ভাই গাড়ি লই এই তো সুন্দর একটা ডিসিশন নিছো এবার জমবে তোমার খেলা হ্যাঁ চলেন খেলা জমামু ভাই কিনে লই চলেন ওই দাদা আমি মিয়া ভালো করে দেখে চালাইতে পারেন না বাইকটা যাইতেছে ভকত করে ঢুকাই দিলেন ওই বড় আমি টেন্টি কাটা এরকম ভাবে দিছি না তুই যাস না কি লেগা ভালো ভাবে না চালাই তাহলে এই রুমটা লে বাজেস কি লেগা একদম ভাই অন্যায় করলেন আপনি চিল্লাইতে শুনো আপনি একদম কান গরম কইলামু কান সে কান লাল বানা লামু একদম ফাজিল ভাই আপনি জান জান তুমি এদিক দিয়ে যাও ফাউল কোনেকার

আরে ভাই কে ইজ্জত দিতেছে না ভাই বুঝলাম না আর আমি এটা কোনো কথা হইল পোলাপানে পানি দেখলাম আর আশা করে আরে ভাই আমি কি চেঙ্গুস খান নাকি হ্যাঁ আমি কি খেলার পাত্র নাকি কে ইজ্জত দেয় না আমি ঝোকার নাকি খোলা দেখলে এরকম করব কিল্লিগা রাস্তার কুত্তা ডাও আমার দেখলে কেউ করে ওটা চোর ভাই আমার দাওয়া আমি কি মানুষ না ভাই তে বসে কম আছে ইজ্জত দিতে না কিল্লিগা ভাই তোমার মেন সমস্যা কি জানো তোমার শরীর ডাই চোর বাকির মতো না এডার একটু জিম টিম কইরা একটু বারো নাইতে বড় করতে হইব ওই যে কতাই আছে না কিছু কাটে দাঁড়ে কিছু কাটে তোমার দার আছে ঠিকই কিন্তু বার নাই তোমার শরীরটা আগে বার বানাইতে হইব আরে ভাই দার আছে বুঝলাম দারে তো কিছু একটা কাটবো তো কাটতাছে না এই কারণেই তো তোমার এই পরামর্শ দিতাছি তোমার এখন রেগুলার জিম করতে হইব জিম টিম কইরা খাওয়া দাওয়া একটু শরীরটা বানাও দেখবা যে ঠিকই দাম পাইবা হেডেই করতে হইব ইজ্জত পাওয়ার মতো টাকা পয়সা থাকা সত্ত্বেও যারা আমার মতো চেঙ্গিস খান খানবর্ডির কারণে ইজ্জত পাচ্ছেন না তারা তাৎক্ষণিকভাবে এক পিস ইট নিয়েই ব্যায়াম শুরু করে দিতে পারেন